নিজের অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে পড়ে আমার। এর শাস্তি পেতেই হবে দাদাকে। যদিও অনেক বছর ধরেই সে কষ্ট সাবিত্রী পেয়েছিল, সেই কষ্ট নিজেও অনুভব করেছিল ও। জানি না সত্যি কোনো রোগ নাকি পাপের প্রায়শ্চিত্ত ছিল ওটা দাদা, স্লিপ প্যারালাইসিস, কে জানে। পরদিন ভোরবেলা বাবার কাছ থেকে ফোন পেলাম, গতকাল রাতে ইটালিতে দাদার মৃতদেহ পাওয়া গেছে ওর ফ্ল্যাটে। তদন্ত হবে, পোস্টমর্টম হবে। তবে আপাতভাবে পুলিশ মনে করছে ঘুমের মধ্যে কোনোভাবে দম বন্ধ হয়ে মৃত্যু। বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এ সময় মায়ের পাশে থাকা দরকার। ট্রেনে যেতে যেতে ব্রিজ থেকে হাত বাড়িয়ে দাদার সোনার চেনটা ফেলে দিলাম নদীর জলে।
যেখানে ভয় আছে, রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিডডে সাসপেন্সে। আর আজকের গল্প বৈশালী দাশগুপ্ত নন্দীর Rudhosash. তাহলে চলুন শোনা যাক।
আমার ছোটবেলার কিছুটা কেটেছে নদীয়ার এক প্রত্যন্ত গ্রামে। সেখানে আমার বাবা ছিলেন সরকারি হাসপাতালের ডাক্তার। আমার বয়স যখন 7, তখনই বাবা মা দাদার সঙ্গে তল্পিতল্পা গুটিয়ে চলে এলাম প্রায় বাংলাদেশ বর্ডারের কাছাকাছি এই গ্রামে। আগে থাকতাম শহরে, সেখানকার স্কুলেই পড়তাম। হঠাৎ করে সব ছেড়ে এই গন্ডগ্রামে এসে পড়াটা না আমি না দাদা কেউই মেনে নিতে পারিনি। এখন বুঝতে পারি এতে বাবার কোনো দোষ ছিল না, কিন্তু তখন ভীষণ রাগ হয়েছিল বাবার উপর। যাই হোক না কেন, গ্রামের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে আমার আর দাদার দুজনেরই বেশ সময় লেগেছিল। সবসময় মনে পড়ত শহরের ঝাঁ চকচকে পরিবেশ, সুন্দর পোশাক পরা ঝকঝকে চেহারার বন্ধুদের কথা। এখানকার স্কুলে ভর্তি হলেও শিক্ষক থেকে সহপাঠী কাউকে পছন্দ করে উঠতে পারিনি। এই সময় আমার সঙ্গে আলাপ হয় সাবিত্রীর। ওর বাবা অন্যের জমিতে চাষ করেন, অত্যন্ত দরিদ্র পরিবার, সেটা ওকে দেখলে বোঝা যেত। কিন্তু ওর স্বভাবের মধ্যে কোনো জড়তা ছিল না, খুব তাড়াতাড়ি আপন করে নিত সবাইকে।
আমি তখন ক্লাস 3 আর দাদা 8। সাবিত্রী আমার ক্লাসে। হওয়ার কথা ছিল না, তবুও কিভাবে যেন ওর সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল খুব। আমার সঙ্গে স্কুল ছুটির পর প্রায়ই আমাদের বাড়িতে চলে আসতো সাবিত্রী। আমার মাও খুব ভালোবাসতেন ওকে, নানা রকমের রান্না করে খাওয়াতেন। বাড়িতে ভালো মন্দ কিছু রান্না হলেই ওর জন্য তোলা থাকতো। এভাবেই দিন কাটছিল। ইতিমধ্যে আমি আর সাবিত্রী যখন ক্লাস 7-এ উঠলাম, বাবার আবার ট্রান্সফার হতে পারে এমন একটা কথা শোনা গেল। হয়তো আবার শহরের দিকেই যাব আমরা। আমি আর দাদা খুশি হয়ে উঠলাম, কিন্তু সাবিত্রীর জন্য মন খুব খারাপ হতে লাগলো। ও তো শুনে থেকেই কান্নাকাটি শুরু করে দিল। দাদা তখন ক্লাস 12। উচ্চ মাধ্যমিকের পর এমনিতেও ওকে কলেজে ভর্তি হতে যেতেই হতো শহরে। বাবা বদলি হয়ে ওদিকে গেলে ও বাড়ি থেকেই যাতায়াত করতে পারবে, হোস্টেলে থাকতে হবে না। সুতরাং আমাদের এখান থেকে যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেল। আমার আর সাবিত্রীর সবথেকে প্রিয় খেলা ছিল লুকোচুরি। আমরা একজন লুকোতাম আর অন্যজন তাকে খুঁজতাম। খুঁজে পেলে যে লুকাতো তাকে অপরজন যা বলতো তাই করতে হতো, আর উল্টোটা হলেও তাকে নিজের সম্পর্কে কিছু কনফেশন করতে হতো। এই যেমন কাল আমি মাকে না বলে মেলায় গিয়েছিলাম, অথবা তোর যে পেনটা খুঁজে পাচ্ছিস না সেটা আমি লুকিয়েছি, এই ধরনের নির্দোষ কনফেশন। অনেকটা এখনকার ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার মতো। কিন্তু এর মধ্যে সেই সময় কত যে আনন্দ খুঁজে পেতাম। দেখতে দেখতে আমাদের গ্রাম ছেড়ে যাওয়ার সময় এসে গেল। আর মাত্র এক সপ্তাহ। একদিন স্কুল ফেরত সাবিত্রী এসেছে আমাদের বাড়িতে। মা আমাদের দুজনকে সযত্নে খাইয়ে দাদার খাবার ঢেকে রেখে একটু গড়িয়ে নিতে গেছেন। দাদা ফিরবে ঘণ্টাখানেক পর। স্কুল থেকে সোজা যাবে একজন স্যারের কাছে টিউশন পড়তে। আমি আর সাবিত্রী উঠে গেলাম দোতলায়। এই দোতলা সম্পর্কে একটু বলা দরকার। যদিও আমরা পুরো বাড়িটা নিয়েই থাকতাম, তবুও দোতলাটা অব্যবহৃতই থাকত। কারণ দোতলার অর্ধেকটা ছিল একটা মাত্র বিশাল ঘর, আর বাকিটা ছাদ। ঘরের পুরোটাই প্রায় জোড়া পুরনো পরিত্যক্ত বিছানাপত্র, ভাঙাচোরা জিনিস, লোহার বড় বড় ট্রাঙ্ক, কাঠের বাক্স ইত্যাদি নিয়ে। এসব যে কাদের জিনিস তা আমরা জানতাম না। হয়তো আগে যারা এখানে থেকে গেছেন তাদের জিনিস হবে, অপ্রয়োজনীয় বলে রেখে গেছেন।
আমি আর সাবিত্রী এখানে লুকোচুরি খেলতাম। বড় বড় বাক্স বিছানার আড়ালে লুকাতে সুবিধা হতো। কয়েকবার আমিই চোর হলাম, আমাকেই লুকোতে হলো। প্রতিবার সাবিত্রী আমাকে সহজেই খুঁজে পেয়ে গেল। তারপরের বার 10-20 গোনার পর ঠিক হলো আমি 1 থেকে 100 গুনব আর সাবিত্রী লুকোবে। আমি ছাদে গিয়ে দেওয়ালে মুখ গুজে গুনতে থাকলাম। গোনা শেষ হওয়ার পর হাঁক পাড়লাম, আমি আসছি। মনে হলো কেউ যেন হুড়মুড় করে দৌড়ে গেল। বুঝলাম সাবিত্রী এখনো লুকোবার সঠিক জায়গা খুঁজে পায়নি। এক এক চিলতে হাসি খেলে গেল আমার ঠোঁটে। এবার ওকে হারতেই হবে। পা টিপে টিপে ঢুকলাম ঘরে। সাধারণত যেসব জায়গায় আমরা লুকাতাম সব জায়গা তন্ন তন্ন করে খুঁজে ফেললাম। কি আশ্চর্য, সাবিত্রী যেন ভ্যানিশ করে গেছে। একবার ভাবলাম ও নিচে লুকায়নি তো, কিন্তু সেটা তো খেলার নিয়মের বাইরে। কোথাও থেকে একটা চাপা একটানা কক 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 শব্দ ভেসে আসছে। নিস্তব্ধ দুপুরে হয়তো কোনো নিঃসঙ্গ পাখি সঙ্গীকে ডাকছে। বাইরে ছাদের দিকে চেয়ে দেখলাম পড়ন্ত রোদের শেষ আভায় কেমন যেন মন খারাপ মিশে। হঠাৎ মনটা খুব হুহু করে উঠল। সাবিত্রী আমাকে না বলে সেই যে চলে গেল, আর ওর খোঁজ পেলাম না। যে এক সপ্তাহ আমরা ওখানে ছিলাম, শুধু গ্রাম জুড়ে খোঁজাখুঁজি, ওর বাবা মায়ের অসহায় কান্না। আমি মাঝে মাঝেই দোতলায় উঠে যেতাম বলে মা দোতলায় তালা দিয়ে দিলেন। সেই যে দৌড়ানোর শব্দ পেয়েছিলাম, ওটাই ছিল আমার কাছে সাবিত্রীর শেষ স্মৃতি। কিন্তু নির্জন দুপুরে বা ঘুম না আসা রাতে প্রায় শুনতাম সাবিত্রী আমাকে চাপা গলায় ডাকছে।
শম্পা, আয় না একবার, এখানে খুব অন্ধকার, আমার দম আটকে আসছে, প্লিজ আমায় এখান থেকে বাঁচা। শম্পা প্লিজ, আমি আর পারছি না।
চিৎকার করে অজ্ঞান হয়ে গেছি বহুবার। বাবা বলতেন ব্যাপারটা সাইকোলজিক্যাল, এখান থেকে দূরে গেলেই সব ঠিক হয়ে যাবে। মা কাঁদতেন আমার জন্য, সাবিত্রীর জন্য। দাদা গম্ভীর মুখে বেরিয়ে যেত বাড়ি থেকে। ওর গলার সোনার চেনটা হারিয়ে গেছিল সেই দিনই।
আমরা এই ঘটনার পর যে এক সপ্তাহ ছিলাম, তার মধ্যে শুধু আমি যে ওর ডাক শুনতে পেতাম তা নয়, মা ওকে এক রাতে ঘুম ভেঙে ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন দরজার পাশে।
ও মা গো, কে ওটা? সাবিত্রী নাকি রে? কিরে মা, তুই কোথায় ছিলিস বল?
বাবা খুব বকেছিল মাকে,
কি হলো কি? রাতে কি তোমার ভীমরতি হয় নাকি? কোথায় মেয়েকে একটু সাহস দেবে তা না, উল্টা নিজেও এসব ভুলভাল দেখতে শুরু করেছে।
তবে মায়ের মুখ দেখে বুঝেছিলাম মা ভুল দেখেননি। এরপর আমরা চলে যাই শহরে। দাদা ভর্তি হলো নামি কলেজে, আমি একটা ভালো স্কুলে। বাবার কথাই হয়তো ঠিক। শহরে আসার পর থেকে সাবিত্রীর গলার আওয়াজ পাওয়াটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। কিন্তু এক নতুন উপসর্গ শুরু হলো দাদার। ঘুমের মধ্যে মাঝে মাঝেই ওকে বোবায় ধরত। ডাক্তারি মতে স্লিপ প্যারালাইসিস। ডাক্তার যাই বলুক, সে যে কি কষ্ট তা চোখে দেখা যায় না। সারা শরীর অসাড় হয়ে যেত দাদার। গলা থেকে গোঙানির মতো শব্দ বেরোতো। শব্দটা অদ্ভুত, কক কক কক, যেন সাপের মুখে পড়া ব্যাঙ। দু চোখ বন্ধ, অথচ হাত পা টান করে যেন কোনো অদৃশ্য শক্তির সঙ্গে লড়াইয়ে মেতেছে ও। মিনিট দশেক স্থায়ী হতো এই অবস্থা, তারপর নিজেই ঠিক হয়ে যেত আস্তে আস্তে। ডাক্তার বলেছিলেন এরকম হলে ওকে জাগিয়ে দিতে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো যতক্ষণ না ও নিজে থেকে জাগত ততক্ষণ কিছুতেই ওকে জাগানো যেত না। কিছু পরে ঘেমে স্নান করে জেগে উঠত দাদা। মা স্থানীয় এক মন্দির থেকে তাবিজ এনে একটা নতুন সোনার চেন করে ওকে পরিয়ে দিলেন, কিন্তু কাজ খুব একটা হলো না। দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েকটা বছর। দাদা পোস্ট ডক্টরেট করতে চলে গেল ইটালি। আমি মেডিকেলের সুযোগ পেয়ে পড়তে চলে এলাম নদিয়ার একটি সরকারি মেডিকেল কলেজে। আমাদের কলেজ থেকে আমার সেই ছোটবেলার গ্রাম মাত্র 22 কিলোমিটার পথ। ঠিক করলাম একদিন যাব। সাবিত্রীর বাবা মায়ের সঙ্গে দেখা করতে খুব ইচ্ছে করছিল। একদিন কাউকে কিছু না বলে চলেও গেলাম।
সেদিন ঘোর বর্ষা, আকাশ সারাদিন মেঘে ঢাকা, মাঝে মাঝেই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। সাবিত্রীদের বাড়ির অবস্থা আরও খারাপ হয়েছে। ওর মা তো আমাকে চিনতেই পারলেন না। কাকু মানে ওর বাবা একেবারেই চিনে ফেলে ব্যস্ত হয়ে পড়লেন। কোথায় বসাবেন, কি খাওয়াবেন সেই চিন্তা করতে লাগলেন। আমি অবশ্য ওকে বললাম এসব নিয়ে চিন্তা না করতে। মাটির ধুলোমাখা দাওয়ায় বসে পড়লাম। কাকুর কাছেই শুনলাম
কতদিন পর তোকে দেখলাম রে মা। সাবিত্রী তো আর নেই আমাদের মধ্যে, ওকে তো খুঁজেই পাওয়া গেল না। মেয়েটা বেঁচে আছে নাকি মারা গেছে কিছু বুঝতে পারলাম না রে মা। কত বছর হয়ে গেল, মা তো ওর চিন্তায় পাগল হয়ে গেছে। দেখ না।
সাবিত্রীর মা ও নিখোঁজ হয়ে যাওয়ার পর থেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। কাকুকে ছাড়া কাউকে চিনতেই পারেন না। মাঝে মাঝেই দুপুরে ভাত বেড়ে বসে থাকেন সাবিত্রী স্কুল থেকে ফিরে বাড়িতে খাবে বলে।
মা, তুই এসেছিস মা? কোথায় ছিলি এতদিন মা? কি রে বল? না না, তুই আমার সাবিত্রী নোস। কে তুই? আর আমার মেয়ে কোথায়? আমার মেয়েকে আমার কাছে এনে দাও।
আমি বেশিক্ষণ বসতে পারলাম না, বড্ড কষ্ট হচ্ছিল। উঠে পড়লাম। কাকুর কাছ থেকে বিদায় নিয়ে উঠে পড়লাম। ফেরার সময় একবার এলাম আমাদের পুরনো বাড়ির সামনে। তখন প্রায় সন্ধে নেমে এসেছে। অদ্ভুত ব্যাপার, বাড়িটা মনে হলো ফাঁকা, কোনো আলো দেখতে পেলাম না। ওপর দিকে তাকালাম, সেই দোতলার ঘরের বন্ধ জানলা। একটা জানলার কাঁচ কোনা করে ভাঙা। ছিপছিপে বৃষ্টিতে মনে হলো কেউ যেন দাঁড়িয়ে আছে। বুকটা কেমন ধক করে উঠল। ওই তো অন্ধকারে প্রায় মিশে কে যেন হাতছানি দিয়ে ডাকছে আমায়। বশীভূতর মতো ঢুকে গেলাম বাড়িতে।
দরজা খোলা, সোজা উঠে গেলাম দোতলায়। মা যে দরজায় তালা দিয়ে রেখেছিল সেটাও খোলা। কি জানি আমাদের পরে আরো কতজন থেকে গেছে এখানে। দরজায় হাত ঠেকাতেই খুলে গেল দরজা। ঘরের ভাঙা জানলা দিয়ে রাস্তার আলো এসে পড়েছে কোনাচে করে। তাতেই দেখলাম ঘরের মাঝখানে দাঁড়িয়ে সাবিত্রী, স্কুল ড্রেস পরা ক্লাস 7-এর সাবিত্রী। আমি এগোতেই ও প্রথমে হাত দিয়ে ইশারা করে আমাকে থামতে বলল, তারপর আঙুল তুলে ইশারা করলো ঘরের কোণে। আমি তাকিয়ে দেখলাম ওদিকে টাল করে রাখা তোষক, বাক্স, বিছানা। পকেট থেকে তাড়াতাড়ি মোবাইলটা বের করে টর্চটা জ্বাললাম। তারপর উঁচু হয়ে থাকা বিছানার স্তূপ নামাতে লাগলাম টেনে টেনে। ধুলোয় আমার সারা শরীর ভরে গেল। কাশতে কাশতে হাত চালানো থামালাম না। একদম নিচে একটা বড়সড় লোহার ট্রাঙ্ক। আমার কেমন যেন একটা সন্দেহ হতে লাগলো। একটা ক্রমাগত একঘেয়ে কক কক শব্দ কান যেন বধির করে তুলল।
শম্পা, আমায় এখান থেকে নিয়ে যা,
শব্দটা আসছে পিছনে দাঁড়ানো সাবিত্রীর গলা থেকে।
দম বন্ধ হয়ে যাচ্ছে আমার।
আমি কোনো কিছু চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছি।
শম্পা, আয় আমায় নিয়ে যা প্লিজ, এখানে খুব কষ্ট হচ্ছে।
বহু বছরের দমচাপা শ্বাস, বহু বছরের দমচাপা শ্বাস যেন সাবিত্রীর বুক ভেঙে বেরিয়ে আসছে। একটানে খুলে ফেললাম ট্রাঙ্কের ঢাকনাটা। টর্চটা ওদিকে তুলে ধরতেই একটা কঙ্কাল। এক মুহূর্তে বুঝে গেলাম ঘটনা। লুকোতে গিয়ে সাবিত্রী ঢুকেছিল এই ট্রাঙ্কে। কোনোভাবে সেটা লক হয়ে যায়। কিন্তু একটা কথা মাথায় এলো না, ট্রাঙ্কের ওপর অত বিছানাপত্র চাপালো কে? ওগুলো না থাকলে হয়তো তখনই ট্রাঙ্ক খুলে দেখা হতো। আরও একবার টর্চের তলায় দেখতে গিয়ে চোখে পড়ল কঙ্কালের হাতে চকচক করছে কিছু একটা ধাতব বস্তু। নিচু হয়ে টেনে তুললাম, একটা সোনার চেন। আর চেনটা আমার খুব চেনা। কেন যেন আমার একটুও ভয় করছে না। সাবিত্রী আমার একদম কাছে দাঁড়িয়ে আছে। ওর কালো হয়ে যাওয়া মুখটা, করুণ চোখটা সব আমার খুব কাছে। হাত বাড়ালাম ওকে জড়িয়ে ধরবো বলে। একটা আর্তনাদ যেন চাপা কান্নার মতো একরাশ গরম হাওয়া ছড়িয়ে বেরিয়ে গেল জানলার ভাঙা অংশ দিয়ে। আর আমি ছুটে গেলাম সাবিত্রীর বাবার কাছে।
সাবিত্রীর শেষকৃত্যের পর ফিরলাম হোস্টেলে। তবে একটা শেষ কাজ আমার বাকি ছিল, কিন্তু যাকে আমার দরকার সে তো এখন বিদেশে। আমাকে অপেক্ষা করতে হবে সে ফেরার। যদিও এখন আমার কাছে সব পরিষ্কার। সেদিন কোনো কারণে দাদা টিউশন থেকে তাড়াতাড়ি ফিরেছিল। দোতলার ঘরে সাবিত্রীকে একা পেয়ে কোনোভাবে সুযোগ নিতে চেয়েছিল, নাকি আগেই কখনো সে ঘটনা ঘটেছিল তা জানি না।
বলেছিস কেমন? হাতে লাগছে।
সাবিত্রীর কাছে বাধা পেয়ে আক্রোশ চরিতার্থ করতে ও ট্রাঙ্কে লুকোতেই ট্রাঙ্ক লক করে উপরে বিছানার পাহাড় চাপিয়ে নেমে যায় নিচে।
ভাই করিস না। তবে।
এই সময় কোনোভাবে দাদার চেনটা রয়ে যায় সাবিত্রীর হাতে। আমি তখন ছাদে 1-2 গুনছি। আমার সাড়া পেয়ে দাদা পালিয়েছে দুরদার করে। সেই পায়ের শব্দই পেয়েছিলাম আমি। আর দম বন্ধ হয়ে মরতে বসা সাবিত্রীর গলা থেকে বেরিয়ে আসা কক কক শব্দটাকে আমি ভেবেছিলাম কোনো পাখির ডাক। নিজের অজান্তেই চোখ থেকে জল গড়িয়ে পড়ে আমার। এর শাস্তি পেতেই হবে দাদাকে। যদিও অনেক বছর ধরেই সে কষ্ট সাবিত্রী পেয়েছিল, সেই কষ্ট নিজেও অনুভব করেছিল ও। জানি না সত্যি কোনো রোগ নাকি পাপের প্রায়শ্চিত্ত ছিল ওটা দাদা, স্লিপ প্যারালাইসিস, কে জানে। পরদিন ভোরবেলা বাবার কাছ থেকে ফোন পেলাম, গতকাল রাতে ইটালিতে দাদার মৃতদেহ পাওয়া গেছে ওর ফ্ল্যাটে। তদন্ত হবে, পোস্টমর্টম হবে। তবে আপাতভাবে পুলিশ মনে করছে ঘুমের মধ্যে কোনোভাবে দম বন্ধ হয়ে মৃত্যু। বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এ সময় মায়ের পাশে থাকা দরকার। ট্রেনে যেতে যেতে ব্রিজ থেকে হাত বাড়িয়ে দাদার সোনার চেনটা ফেলে দিলাম নদীর জলে।
আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছিনি, সকলকে শোনান। তাহলে দেখা হবে পরের সপ্তাহে। না, শোনা হবে।